RMM টিভিতে স্বাগতম। বাড়ি ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার চোপড়া গ্রামের চিহারু ব্রাহ্মণের ছেলে পিপলু রায়। হতদরিদ্র পরিবারের জন্মের পর থেকেই অভাব অনটনের মধ্যে তাকে বড় হতে হয়েছে। পরিবারের সদস্যদের আহার জোগাতে রিকশা চালানোকেই তাই পেশা হিসেবে বেছে নেন, কিন্তু পড়াশোনায় ছিল তার অগাধ নেশা। রিকশা চালানোর ফাঁকে ফাঁকে পড়াশোনা করে পিপলু রায় এখন অনার্স পরীক্ষার্থী। হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারের খরচ জুগিয়ে রাতে রিকশার গ্যারেজে পড়াশোনা করেন তিনি। দিনভর কষ্ট করে রিকশা চালিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে বর্তমানে তার বেশ বেগ পেতে হচ্ছিল। তার জীবনের এই করুণ পরিণতি দেখে সাহায্যের হাত বাড়ালেন নারায়ণগঞ্জের সোনারগাঁ থানার উপপরিদর্শক এসআই আবুল কালাম আজাদ। নিজের বেতনের টাকা থেকে বিপুল রায়কে পরীক্ষার খরচ দিয়ে তাকে একটি ফার্নিচার তৈরির প্রতিষ্ঠানে ম্যানেজার হিসেবে চাকরির ব্যবস্থা করে দেন তিনি। এদিকে রিকশা চালক থেকে ভালো একটি চাকরি পাওয়ায় নিজের ভাগ্যের চাকার পরিবর্তন ঘটেছে বলে মনে করেন বিপ্লু রায়। জীবনের প্রথমে ভালো চাকরি পাওয়ায় এ ছাত্র আজ আনন্দিত। পিপলু রায় বলেন, তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জিওলজিতে অনার্স ফাইনাল ইয়ারের ছাত্র। এখন তার আর পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। চাকরির ফাঁকে পড়াশোনা করতে পারবেন ভালোভাবেই। সংসারের খরচ জোগাতেও কষ্ট করতে হবে না। এ ব্যাপারে সোনারগাঁ থানার ওই এসআই আবুল কালাম আজাদ জানান, গত 4 জুলাই রাতে সোনারগাঁ উপজেলার মোগরাপাড়া চৌরাস্তা খন্দকার প্লাজার সামনে থেকে রিকশাযোগে তিনি তার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। পরে রিকশা চালক পিপলুকে তার স্ত্রী সন্তানের কথা জিজ্ঞেস করলে তিনি তাকে চমকি দিয়ে বলেন, স্যার, এখনও অনার্স কমপ্লিট করতে পারিনি, সামনে আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা। দারিদ্রতার কারণে গ্রামের বাড়ি থেকে সোনারগাঁয়ে এসে রিকশা চালিয়ে লেখাপড়ার খরচ ও পরিবারের সদস্যদের আহারের ব্যবস্থা করেন। আর রাতে সুযোগ পেলেই রিকশার গ্যারেজের ভেতরে জ্বালিয়ে রাখা বিদ্যুতের বাতির আলোতে লেখাপড়া করেন। পুলিশ কর্মকর্তা আজাদ আরও জানান, ভাড়ায় চালিত রিকশাটি চুরি হয়ে যাওয়ায় পিপলুকে রিকশা মালিককে 20,000 টাকা কিস্তি করে দিতে হচ্ছে। ইতিমধ্যে তার 6,000 টাকা পরিশোধ হয়েছে। অনার্স পরীক্ষার ফরম পূরণের জন্য প্রয়োজন 6,500 টাকা। পিপুলের কথা শুনে তার দুচোখ বেয়ে অশ্রু নেমে আসে। পরে তিনি এই প্রতিভাবান পরিশ্রমী ছাত্রের কল্যাণে কিছু একটা করার সিদ্ধান্ত নেন। অবশেষে স্থানীয় প্রকৌশলী আহমেদ আলী তানভীরের সঙ্গে রিকশা চালক পিপুলের বিষয়ে আলোচনা করে তার প্রতিষ্ঠানে ম্যানেজার হিসেবে চাকরির ব্যবস্থা করে দেন তিনি। এভাবেই মানুষের ভাগ্য ঘোরে। রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন এবং RMM টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।